একজন দণ্ডিত অপরাধীকে তার।
প্রিয় দর্শক, ছাত্র জনতা ও বিভিন্ন সময় গণহত্যা চালানোর সেই স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসির রায় হতে যাচ্ছে তেরোই নভেম্বর। নিশ্চিত কিন্তু তাকে ফাঁসির রায় ঘোষণা করবে আদালত, কেননা তিনি সকল হত্যাকারীর মূল হোতা, তার নির্দেশে হয়েছে এরকম হত্যাকাণ্ড। দর্শক, শেষ সময়ে এসে কিন্তু শেখ হাসিনার নির্দেশ কেউ মানছিল না, এরকম কিন্তু পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সে সময়। দর্শক, এ নিয়ে এবার একটি খবর প্রকাশ হয়েছে। দর্শক, আমরা কিন্তু সে সময়ে news করেছি যে কিভাবে শেখ হাসিনা পতন করতে যাচ্ছে, এমনকি পুলিশ সেনাবাহিনী যে শেখ হাসিনার কথা মানছে না। দর্শক, আমরা সে সকল নিউজগুলো কিন্তু প্রকাশ করেছি আগেই। দর্শক, এখন একে একে এরকম তথ্যগুলা বেরিয়ে আসছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন যে সকল তথ্যগুলা পেয়েছেন, এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী নিউজগুলা সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না। দর্শক, আপনারা জানেন শেখ হাসিনার যদি ফাঁসি রায় হয়ে যায় তাহলে ভারত কিন্তু কিছুতেই তাকে রাখতে পারবে না। ভারতকে চাপ দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তারপর ফাঁসি কার্যকর করা হবে বলে জানা যাচ্ছে। দর্শক, আপনি কি চান শেখ হাসিনার ফাঁসি হোক? আপনার মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী news পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।